নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, দীপায়ন স্পিক্সে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বেঙ্গল ফাইলস এই চলচ্চিত্রটি বিবেক অগ্নিহোত্রী নির্মাণ করেছেন। এই চলচ্চিত্রটা নিয়ে সেকু মাকু বুদ্ধিজীবীদের এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভীষণ গায়ে ফোসকা পড়তে শুরু করেছে। এই ফোসকা পড়ার কারণটা কি? আমরা জানি যে গা বেশি জ্বালা করলে সেখানে বার্নল লাগানোর প্রয়োজন থাকে। তো গায়ে অতিরিক্ত ফোসকা পড়লে এবং প্রেশার বেড়ে গেলে তাদের তো চিকিৎসকের কাছে যাওয়া উচিত। কিন্তু হঠাৎ বেঙ্গল ফাইলস নিয়ে তাদের এত গাত্রদাহের কারণ কি? এত গাত্রদাহ হওয়ার তো কোনো কারণ নেই। তার কারণ ইতিহাসের একটি জঘন্য নিকৃষ্ট হলোকস্ট বা হিন্দু নিধন যজ্ঞের ওপরেই এই বেঙ্গল ফাইলস নির্মিত হয়েছে। মৌলবাদী জেহাদিরা যারা মুসলিম লীগের অন্তর্গত ছিলেন 1946-এ, তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষকে কচুকাটা করেছে এবং তার বিরুদ্ধে গোপাল পাঁঠা প্রতিরোধ করেছে। এই তো বেঙ্গল ফাইলসের ইতিহাস। তাহলে সেকুমাকুদের এত গাত্রদাহের কারণ কি? কারণটা বিশ্লেষণ করব। আগামীকাল আমার এই বিষয়ে মূল ভ্লগ উপস্থাপিত হতে চলেছে। ভ্লগটা প্রত্যেকে দেখবেন এবং বেঙ্গল ফাইলস তো অবশ্যই প্রত্যেকে দেখবেন, যদি অবশ্য মমতা ব্যানার্জি এই পশ্চিমবঙ্গে বেঙ্গল ফাইলস রিলিজ করতে দেন। আর যদি না করতে দেন তাহলে অনলাইনে অবশ্যই বেঙ্গল ফাইলস আসবে, বেঙ্গল ফাইলস দেখবেন। তো বেঙ্গল ফাইলস নিয়ে সেকুমাকুদের গাত্রদাহের কারণ আগামীকাল আমার মূল ব্লগে আমি বিশ্লেষণ করব। একটু অপেক্ষা করুন, আগামীকাল আমার মূল ভ্লগ এই বিষয়ে উপস্থাপিত হতে চলেছে, অবশ্যই দেখবেন। আর যারা এখনো dipayanspeaks সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আগামীকাল দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।